বয়স ও কাজ অনুযায়ী পরিমিত খাদ্য গ্রহণের তিনটি গুরুত্ব লেখো। প্রয়োজনের তুলনায় কম খাওয়ার তিনটি ক্ষতিকর দিক লেখো। আচ্ছা, বয়স ও কাজ অনুযায়ী পরিমিত খাদ্য গ্রহণের তিনটি গুরুত্ব হচ্ছে, সুস্থ ও সবল থাকার জন্য আমাদের সঠিক পরিমাণে পুষ্টি উপাদান প্রয়োজন। শরীরের কর্মক্ষমতা বৃদ্ধির জন্য পরিমিত খাবার গ্রহণ করা প্রয়োজন। সহজেই রোগে আক্রান্ত হয় না কেন? যখন আমরা পরিমিত খাবার গ্রহণ করব। তাহলে তিনটি উপকার হলো, সুস্থ ও সবল থাকার জন্য আমাদের সঠিক পরিমাণে পুষ্টি উপাদান প্রয়োজন, শরীরের কর্মক্ষমতা বৃদ্ধির জন্য সহজে রোগে আক্রান্ত হয় না। প্রয়োজনের তুলনায় কম খাওয়ার তিনটি ক্ষতিকর দিক হচ্ছে, শরীর দুর্বল হয়ে পড়ে, সহজেই রোগে আক্রান্ত হয়, শরীরের কর্মক্ষমতা হ্রাস পায়। তো এই ছিল আমাদের আজকের প্রশ্ন যে বয়স অনুযায়ী বয়স ও কাজ অনুযায়ী পরিমিত খাদ্য গ্রহণের তিনটি গুরুত্বপূর্ণ দিক বা তিনটি গুরুত্ব এবং প্রয়োজনের তুলনায় কম খাওয়ার তিনটি ক্ষতিকর দিক।